আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে হচ্ছে আমি আমার ম্যাডামের স্কুলের জন্য চা বানাবো। তো আমি ওমানিদের জন্য কিভাবে চা বানাই তো সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই আমার চায়ের ভিডিও হচ্ছে দেখতে চেয়েছেন যে আমি কিভাবে চা বানাই, এটা দেখতে চেয়েছেন, তো আমার শেয়ার করা হয় না। ভাবলাম যে আজকে আমি ফুল ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি একটা বড় এখানে পাতিল নিয়ে নিয়েছি। পাতিলের মধ্যে আমি দুই বোতল পানি নিব। এই পানিগুলো হচ্ছে মাপা, দুই ফ্লাক্সের জন্য দুই বোতল পানি আমি হচ্ছে এখানে দেই। এতে করে দুই ফ্লাক্স চা হচ্ছে একদম পারফেক্টভাবে হয়ে যায়। আর দশটা হচ্ছে দুধের কৌটা নেই। আমার চা মজা হওয়ার একটাই কারণ, হ্যাঁ, সেটা হচ্ছে আমি দুধটা একটু বেশি দেই আর চায় জাল দেই। অনেকেই আছে চায়ের মধ্যে দুধ দিয়ে বেশিক্ষণ জাল দেয় না, তো ওই চাটা কিন্তু পানসে পানসে লাগে। তো চায়ের মধ্যে দুধ দিয়ে দেখা যাচ্ছে যে একটু জাল দিলে চাটা ঘন হয় আর লিকারটাও আর একটু সুন্দর গাঢ় হয়, খুবই ভালো লাগে ওইটা। তো এই জন্য তো আমি এই যে এই চাটা বানাই না, এটা হচ্ছে আরবি ভাষায় ওরা হচ্ছে শাহি বলে, চাকে বলে শাহি। তো শাহি কারাক শাহি বলে এটাকে। কারাক শাহিটা আমি হচ্ছে এলাচের গুঁড়ো দিয়ে বানাই। তো প্রথমে আমি হচ্ছে আমার পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আমি যেহেতু মাঝে মাঝেই হচ্ছে এই দুই ফ্লাক্স করে চিনি চা বানিয়ে দেই স্কুলে, তো আমার একটা অনুমান মানে মাপ হয়ে গেছে যে আমার কতটুকু লাগবে দুই ফ্লাক্স চায়ের জন্য, কতটুকু চা পাতি, কতটুকু চিনি এগুলো লাগবে। আমি বানাতে বানাতে মাপ হয়ে গেছে। তো প্রথমে এখানে আমি তেরো চামচ চিনি দিয়ে দিলাম। তারপরে এখানে আমি চায়ের পাতি কয় কয় চামচ দিয়েছি, ছয় চামচ আর মনে অর্ধেক দিয়েছি। তো হচ্ছে দিয়ে দিলাম। এখন অনেকক্ষণ আমি এটাকে বয়েল করে নিছি। বয়েল করে নেওয়ার পরে দেখেন কালারটা কিন্তু, লিকারের কালারটা কিন্তু অনেক সুন্দর আসতেছে। তো এটা আমি আর কিছুক্ষণ বয়েল করে নিব, কারণ যখন আপনি লিকারটা চায়ের মধ্যে দিবেন তখন অনেক টাইম ভরে একটু বয়েল করে নেবেন, কেননা যদি কালার ভালো মতো না আসে এখন পানির মধ্যে, তাহলে দুধ দেওয়ার পরে কিন্তু চায়ের কালারটা অত বেশি ভালো আসে না। এই জন্য এই লিকারটা আমি একদম পারফেক্টভাবে কালো করে নেই। আর ফয়সাল দেখেন আমার চা বানানো কিভাবে দেখতেছে, আর আমি ফয়সালের ওই যে ওইভাবে থুতা ধরে টানতেছিলাম, দেখেন ফয়সাল কিভাবে হামু দিয়ে দেখতেছে, আমি চা বানাচ্ছি ও দেখতেছে। তো ও এই জিনিসগুলাই খুবই আনন্দ পায়। আমি রান্নাঘরে যখন এই যে রান্না বান্না করি, কাজ করি, ও আমার সাথে থেকে এগুলো দেখতে খুবই আনন্দ পায়। এই জন্য আমি কিন্তু আগে অনেক বেশি বিরক্ত ফিল করতাম ফয়সালের জন্য। সবসময় রান্নাঘরে মনে করেন ও তো চুপচাপ থাকে না, সবসময় আ ও আ ও এরকম করতে থাকে, চিল্লাচিল্লি। তো আমার এইটা মাথা ব্যথা করতো আগে, আমি এই জিনিসটা নিতে পারতাম না। কিন্তু এখন আমার অভ্যাস হয়ে গেছে, কারণ এখন আমি যদি ফয়সালের শব্দ না শুনি আমার নিজের কাছেও ভালো লাগে না।
তো আমার সাথে ফয়সাল ছিল। আর আজকে হচ্ছে আমি দেখেন বাহিরে কিন্তু সূর্য উঠে গেছে, একটু দেরি করে চা বানাচ্ছি, কেননা আজকে আমার ম্যাডাম একটু দেরি করে যাবে স্কুলে। তো এই জন্য আমাকে বলছে যে সাড়ে ছয়টার দিকে চা বানাতে। তো আমি ঘুম থেকে উঠে ছয়টা বিশে আমাকে ডাকছে ওরা। আমি ম্যাডামের রুমটা পরিষ্কার করে চা বানাতে চলে আসছি, কারণ আমার ম্যাডাম সাড়ে সাতটা বাজে চলে যাবে ডিউটিতে। আর এখানে আমি কয় কৌটা দুধ দিচ্ছি আপনারা গুনে নেন, আপনারা হচ্ছে গুনেন, আমি হচ্ছে বলবো না। তারপরে এই যে এক এক করে দুধের কৌটাগুলো দেখাচ্ছি। আর এটা হচ্ছে আলহামরা দুধ, এই দুধ দিয়ে সবসময় আমার ম্যাডামের চা খায়, এই দুধ দিয়ে চা অনেক বেশি মজা। আমার ম্যাডামের স্কুলের হচ্ছে যে টিচাররা আছে, অন্যান্য টিচার, এরা যখন চা নিয়ে যায় স্কুলে, এমন সবাই কি করে যে সবাই এক দুই ফ্লাক্স করে চা নিয়ে যায়। ওদের চা কেউ খাইতে চায় না, ওদের চা কেউ পছন্দ করে না, সবাই শুধু আমার চা পছন্দ করে। আমার ম্যাডাম নিজে আমাকে বলে যে আমার বলছে আমার চা অনেক বেশি মজা। আমার ম্যাডামে যখন বাসার থেকে চা বানায় নিয়ে যায়, তখন স্কুলে যাওয়ার ঢোকার সাথে সাথে স্কুলের যে টিচাররা আছে ওরা ম্যাডামের হাতে যদি চায়ের এই যে ব্যাগটা দেখে ফ্লাক্সগুলো, তখন ওরা দৌড়ায় চলে আসে কাপ নিয়ে চা খাওয়ার জন্য। কারণ কেউ যদি ভাগে না পায়, এজন্য আমার ম্যাডাম এক ফ্লাক্স চা খুবই কমই নেয়, দুই ফ্লাক্স করে চা নিয়ে যায় যাতে করে সবাই খেতে পারে। তো সবাই আমার চা এত বেশি পছন্দ করে। আমার মাঝে মাঝে আমি ভিডিওতে এসে বলে আমার খুব বিরক্ত লাগে এটা সেটা, তো বিরক্তের মধ্যেও আমার ভালো লাগা কাজ করে, কেননা যে আমি খুব ভালো চা বানাতে পারি এবং আমার চা খুবই পছন্দ করে সবাই। তো এখানে দেখতে পাচ্ছেন যে এলাচের গুঁড়ো আমি দেওয়া হচ্ছে দেখাচ্ছিলাম। তো এখানে আমি পাঁচ চামচ এলাচের গুঁড়ো দিয়া দিব দুই ফ্লাক্স চায়ের জন্য। এই এলাচের গুঁড়ো চা দিয়ে দিয়ে চা বানালে আসলে ভালোই লাগে। আমি আগে খেতে পারতাম না, এখন আমি এই যে বানায়া যখন আমার ম্যাডামকে চা বানায় দিই তখন আমি এখান থেকে এক কাপ করে খাই, আমার কাছে ভালো লাগে। আর ওমানিরা হচ্ছে এলাচের গুঁড়ো দিয়ে চা বেশি পছন্দ করে, আর নর্মাল বাসায় খেলে দেখা যাচ্ছে এমনি খায়। আর এখানে দেখেন আমি এই যে ফ্লাক্স, এই দুইটা ফ্লাক্স আমি হচ্ছে চা বানাবো। এই দুইটা ফ্লাক্স আমার ম্যাডাম স্কুলের জন্যই কিনছে। এই দুই ফ্লাক্সে সব স্কুলে বেশিরভাগ চা নিয়ে যায়। তারপরে এখন আমি এই যে চায়ের যে ডিব্বাগুলা দুধের, এগুলো আমি হচ্ছে ময়লা ডিশে ফেলতেছিলাম। তারপরে এই যে চা বানাইছি, চিনি, চা পাতি, তারপরে এলাচের গুঁড়ো, এগুলো আমি জায়গাটা জায়গায় গুছিয়ে রাখতেছি। আর ওইদিকে চা চায়ের মতো হচ্ছিল, আমি ভাবলাম যে এই জিনিসগুলো আমি গুছায় রাখি। তো আমি আসলে একটা কাজ করতে গেলে অনেকগুলা কাজ একসাথে করি, একটা কাজ নিয়ে আমি বসে থাকি না যে দাঁড়ায় দাঁড়ায় চা বানাবো, এর ফাঁকে ফাঁকে অন্যান্য কাজও করি। আর বেসিংয়ে অনেক থালা বাসন ছিল, সেগুলো ধুয়ে নিছিলাম। তারপরে দেখেন চা দুধ দেওয়ার পরে বলক চলে আসছে, আর এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে যখন এই চা আমি বানাই, পুরা বাড়িতে ঘ্রাণ বের হয়ে যায় চায়ের। তো আমার এই চাটা সবাই এত বেশি পছন্দ করে, এটা আমার যখন প্রশংসা করে আমার কাছে খুবই ভালো লাগে যে আমি এত বেশি এত ভালো মতো চা বানাইতে পারি যে সবাই প্রশংসা করে। আর এতে করে আমার ম্যাডামের অনেক সুনাম হয়, কারণ যখন আমার ম্যাডাম স্কুলে চা নিয়ে যায় তখন কিন্তু ওরা খেয়ে যখন প্রশংসা করে তখন আমার ম্যাডামেরও ভালো লাগা কাজ করে যে তারা ভাববে যে আমার ম্যাডামের বাসায় একজন কাজের মানুষ আছে, সে খুব ভালো চা বানাইতে পারে, আবার আমার কাজকর্ম অনেক ভালো, তারা সবসময় প্রশংসা করে। এমনও ম্যাডামের স্কুলের এমন বান্ধবীরা আছে একসাথে চাকরি করে, তারা হচ্ছে আমাকে দেখার জন্য, আমার হাতে চা খেয়ে আমাকে দেখার জন্য একবার আমার বাসার সামনে আসছিল, জানেন, যে তারা আমাকে দেখতে চায়। স্কুলের প্রতিটা টিচার কিন্তু আমার নাম জানে, আমার ম্যাডামের স্কুলের, তো সবাই আমার নাম জানে এবং আমাকে দেখার জন্য আমাদের বাসার সামনে পর্যন্ত আসছিল, বাসার ভিতরে ঢুকে নাই, বাসার সামনে আসছিল যে তারা আমার, আমি এত ভালো চা বানাতে পারি, তারা আমাকে দেখতে চায়। পরে একদিন আসছে, এসে পরে আমি সালাম দিলাম, কথা বললাম, তো ওরাও মানে অনেক হাসি খুশিভাবে আমার সাথে কথা বলল। আর আমার ম্যাডাম অনেক প্রশংসা করে তো তাদের কাছে যে আমি এতদিন ধরে আমার এই বাসাতে আছি, আমি অনেক ভালো, তার বাচ্চাদের অনেক বেশি ভালোভাবে কন্ট্রোল করি, বেশিরভাগ ফয়সালকে খুব সুন্দরভাবে দেখে রাখি। তো এই জিনিসগুলো আমার ম্যাডাম স্কুলে গিয়ে হচ্ছে প্রশংসা করে আমার, তো সবাই এই জন্য আমার প্রতি অনেক বেশি সন্তুষ্ট আর সবাই আমাকে অনেক বেশি ভালো জানে। তো ফ্লাক্সগুলো আমি ধুয়ে রাখছিলাম, কিন্তু আমি যখন চা বানাই আবারও ধুয়ে নিই, ওইভাবে আমি একদম ধোয়া ছাড়া ফ্লাক্সে আমি চা ঢালি না, কারণ যদি কোনো ময়লা টয়লা ভিতরে থাকে এই জন্য আমি আরেকবারও ধুয়ে নিলাম। তো এই দেখেন আমার চায়ের কালারটা আর আস্তে আস্তে কিন্তু একদম চেঞ্জ হয়েছে আর দেখতেও অনেক সুন্দর হয়েছে। এখন আমার চা হয়ে গেছে প্রায়, আমি কিছুক্ষণের মধ্যে চা নামায় ফেলবো। আর দেখতে পারতেছেন মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, একদম চিনি সব কিছু পারফেক্টভাবে হয়েছে, আমি একদম টেস্ট করে দিছি, খুবই ভালো হয়েছে। ভিডিওটা আমি যখন বানাইছি তখন আমি ভয়েস অ্যাড করি নাই, একদম পরে ভয়েস ওভার দিচ্ছি এডিটিং করার সময়। আর আমার খুবই ঠান্ডা, কাশি, মাথা ব্যথা, জ্বর সব কিছু একসাথে, আমার বারবার এডিটিং করার সময় হচ্ছে কাশি চলে আসতেছিল। তো আমার চা হয়ে গেছে, এখন আমি চা ফ্লাক্সে ঢাইলা নিব। আজকে দিনটা ছিল বুধবার, তো আমার আগামীকাল বৃহস্পতিবার। বৃহস্পতিবার আমার ম্যাডাম স্কুলে যাবে না, কেননা আমার ম্যাডাম হসপিটালে যাবে, তার বেবি কোন পজিশনে আছে, কেমনভাবে সুস্থ আছে না অসুস্থ আছে এটা সে চেক করার জন্য হসপিটালে যাবে। তো এই জন্য আজকে আমার ম্যাডাম স্কুল থেকে মানে বাসা থেকে দুই ফ্লাক্স চা বানিয়ে নিচ্ছে, মানে স্কুলের সব টিচাররা একসাথে মিলে নাস্তা করবে। আর আমার ম্যাডাম আরও নাস্তা কিনেছে, চিপস, তারপরে বিস্কিট, তারপরে পরোটার অর্ডার দিয়ে আসছে সকালে গিয়ে।
কারণ সবাই মিলে একসাথে আজকে নাস্তা করবে। আবার আগামীকাল যেহেতু স্কুলে যাবে না, শুক্র শনি দুই দিন সাপ্তাহিক ছুটি, এই জন্য ভাবছে যে আজকে হচ্ছে একসাথে নাস্তা করবে। আর যতদিন এই এখন তো বড় মেয়েদের স্কুলে যে বাচ্চারা আছে স্টুডেন্ট, ওদের সবার ছুটি, কেননা ওদের পড়ার জন্য এক্সাম, তো এক্সামের জন্য এক সপ্তাহ ওদেরকে ছুটি দিছে। ও এক সপ্তাহ ওরা বাসায় থেকে পড়বে, শুধু টিচাররা হচ্ছে স্কুলে যায়, কারণ এক্সামের জন্য কিছু প্রিপারেশন আছে, টিচাররা গিয়ে ওগুলাই গুছায়, এজন্য টিচারদের শুধু স্কুল খোলা। তো এই জন্য ভাবলো ম্যাডাম যে সবাই মিলে হয়তো বা টিচাররা যায়, কাজকর্ম শেষ করে একসাথে বসে নাস্তা করে, গল্প গুজব করে, এই জন্য ওরা ম্যাডামরা ডিউটিতে যায়। তো এই যতদিন আমার স্কুল খুবই তাড়াতাড়ি হয়তো আবার এক সপ্তাহ কিংবা ছয় সাত দিন ক্লাস করবে, তারপরে ছুটি দিয়ে দিবে। আর এই কয়দিন আমার ম্যাডাম প্রতিদিনই চা নিয়ে যাবে হয়তো, কারণ ওই যে আমার হাতে চা সবাই পছন্দ করে, সবাই নিয়ে যেতে বলে, আমার ম্যাডামই কী করবে, সবাই বলে যে আমার হাতে চা খাবে, চা নিয়ে যেতে বলে, তো আমার ম্যাডাম তখন না করতে পারে না। আর আমার ম্যাডাম হচ্ছে অনেক বেশি ভালো, সে সবাইকে দিতে পছন্দ করে, কিন্তু কখনো কারোর থেকে নেওয়ার আশা করে না। যেমন ধরেন আমার ম্যাডামের হচ্ছে মেয়ের পিচ্ছি মেয়ের জন্মদিন হয়েছিল, আমি দেখলেন এর আগের ভিডিওতে যে আমি ওর জন্য রান্না বান্না করছিলাম, সারাদিন ওর জন্য আমি এটা ওটা রান্না করছি, দুপুরেও খুবই স্পেশালভাবে রান্না করছি, রাতেও। তো আমি আমার ম্যাডামকে বলছিলাম তার মেয়েকে, মেঝো মেয়েকে দিয়া যে আমাকে একটু মার্কেটে নিয়ে যাইতে, আমি ওর এক ওর জন্য একটা গিফট কিনবো, হয়তো বা খেলনা নইলে অন্য কিছু আমি ওর জন্য কিনতাম। দুই দিন বলছি, কিন্তু আমার ম্যাডাম আমাকে নিয়ে যায় নাই। কেন জানেন? কারণ আমার ম্যাডাম তার মেঝো মেয়েকে দিয়া বলছে কি, বইলা পাঠাইছে যে অযথা আমার টাকা নষ্ট করতে হবে না, ওই নফকে আমার ম্যাডামই দশ রিয়াল, ওর বাবা দশ রিয়াল আর ম্যাডাম পাঁচ রিয়াল, মানে পাঁচ রিয়াল পাঁচ রিয়াল দুই বাবা মায় দশ রিয়াল টাকা দিছে। এই টাকা দিয়ে নফে যেটা যেটা পছন্দ গিয়া খেলনা মেলনা কিনবে, আমার কিছু দিতে হবে না, শুধু শুধু আমার টাকা নষ্ট করতে হবে না। এই জন্য আমাকে আমার ম্যাডাম গিফট কিনতে দেয় না, নিয়ে যায় নাই, মোট কথা নিয়েই যায় নাই। কারণ আমার ম্যাডামে জানে যে আমার মন ভালো, আমি হয়তো নফের জন্য গিফট কিনতে গেলে আমার আমি পাঁচ দশ রিয়ালের গিফট কিনে নিয়ে আসবো, টাকা আমার খরচ হবে, এই জন্য আমার ম্যাডাম চায় নাই ওটা। এই জন্য আমার ম্যাডামে হচ্ছে নেওয়া যায় নাই আমাকে। তো আমি এতে কিছু মনে করি না, কারণ আমার ম্যাডামে হয়তো আমার ভালোই চায় যে আমি এখানে কাজ করতে আসছি, আমি কেন টাকা খরচ করব, এই জন্য আমাকে নিয়ে যায় না। আর আমার প্রত্যেকটা জিনিসই তো এই বাসার থেকে দেওয়া হয়, আমি যখন যেটা আমার দরকার হয় আমি আমার ম্যাডামকে বলি, সরাসরি আমার ম্যাডামকে বলি না, যেহেতু তার মেয়েদের সাথে আমি বেশি কথা বলি, ম্যাডামের সাথে আমার কথা খুব কম হয়। কারণ আমার ম্যাডামের কাছে যদি গিয়ে আমি কিছু বলিও, আমার ম্যাডাম একটু কানে কম শুনতে পায়, তো তো দেখা যাচ্ছে ম্যাডামকে সাথে জোরে কথা না বললে ম্যাডাম বুঝতে পারে না, এই জন্য আমি ম্যাডামের সাথে কথা খুবই কম বলি।
তার দুই মেয়ে আছে, ওদের সাথে আমার ভালো সম্পর্ক। আর পিচ্চিটাকে তো আমি অনেক বেশি আদর করি, অনেক বেশি। ওরে আমি জীবনেও একটা ঝাড়ি দিয়ে কথা বলি না। ওরে আমি, ওর এই যে স্কুল বন্ধ, ওরে আমি বলে দিছি যে তোমার যেটা খুশি তুমি ঘরের ভিতরে খেলো, যা খুশি করো, সমস্যা নাই, এগুলো আমি গুছাবো, তুমি ভয় পায়ও না আমাকে। ওইটা আবার আমাকে একটু ভয় পায়, মনে করে যে এটা এলোমেলো করবো, আমি যদি আবার কিছু বলি, আমি বুঝতে পারি ওর ইসে। পরে আমি বলছি না, তোমার যা খুশি তুমি করো, সমস্যা নাই, আমি এগুলো পরে গুছাবো। পরে ও আবার পিচ্ছিটা অনেক বেশি ভালো, আমাকে আমি ওরে আদর করি না, ও আমার অনেক বাধ্য। দেখা যাচ্ছে আমি যদি যাই ওর কাছে যে দেখি নফ কি করতেছে, ও কি করে, আশেপাশে যদি টিস্যু মিশু ফালায় রাখে ফ্লোরে, তাড়াতাড়ি করে উঠে ওই টিস্যুটা গুছাইয়া ময়লার ইসে ফালাবে। মানে আমাকে অনেক ই করে, মানে ওই যে আদর করি অনেক, ও আমাকে অনেক মান্য করে। যাই হোক, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এই ফ্যামিলিটাতে এসে অনেক নিজের ফ্যামিলির কথা খুবই কমই মনে পড়ে এখানে থেকে, কারণ আমি নিজের মতো করে এখানে থাকতে পারি। ম্যাডামের সংসারটা নিজের সংসারের মতো আমি হচ্ছে দেখে রাখতেছি, তার বাচ্চা কাচ্চা সব কিছু। আমার ম্যাডামের তার সংসারের প্রতি কোনো টেনশন নাই, আজকে কি রান্না হবে, কাল কি রান্না হবে, এই মাছগুলা নিয়ে আসছে, কতটুক করে মাছ প্যাকেট করে রাখবো, কয় প্যাকেট হইছে, কোনো জিনিসের কোনো কিছু আমার ম্যাডামে হচ্ছে ইয়া চিন্তা করে না সব কিছু, কারণ সে জানে যে আমি সব কিছু একদম সুন্দরভাবে গুছায় রাখতে পারি, আর তার সংসারটা আমি খুব সুন্দরভাবে মেনটেন করতেছি। তো এই জন্য আমার ম্যাডামে আমাকে নিয়ে অন্তত কোনো চিন্তা করে না, আলহামদুলিল্লাহ। তো ওই দিন আমি হচ্ছে উঠান ধুইছি, ধোয়ার পরে আমার ম্যাডামের হাজব্যান্ড আমার জিজ্ঞেস করতেছে যে তুই উঠান ধুইছস? আমি কই হ্যাঁ। পানি সব শেষ করছস? আমি কই তো কী করবো, কারণ উঠানে অনেক বেশি ময়লা হয়েছে, আর ফয়সালে উঠানে গিয়ে শুয়ে থাকে, ওর কাপড় চোপড়ে দেখি ময়লা টয়লা ভরা থাকে। তো এই জন্য বাচ্চারা যেহেতু স্কুলে এক্সাম শেষ হলে বাসায় থাকবে, ওরা উঠানে খেলবে, তো পরিষ্কার করা অবশ্যই প্রয়োজন। আর আমাদের বাসার উঠান তো অনেক বেশি বড়, তো দেখা যাচ্ছে পরিষ্কার করতে গেলে পাইপ দিয়ে ধুইতে গেলে পানি দিয়ে আমার দেড় ঘন্টা দুই ঘন্টা লেগে যায়। তো পরে বলতাছে যে ম্যাডামের হাজব্যান্ড যে তুই পরিষ্কার করতে গেছস কে, করার লাগবো না। আমি বলছি তাহলে কে করবো? পরে আর কথা বলে না। পরে আমি কই কি তা আমারই তো পরিষ্কার করতে হবে, আর কে আছে এখানে পরিষ্কার করার? তারপর আমি যদি বলি যে না আমি করতে পারবো না, বাইরের থেকে লোক আইনা কর, ওরা কিন্তু করবে, টাকা দিয়ে লোক দিয়ে করাবে, কিন্তু আমি বলি না, কারণ একবার বাইরের থেকে লোক আইনা পরিষ্কার করছে, তারা সুন্দরভাবে পরিষ্কার করে না, দেখি ওই কোনায় ময়লা, ওই কোনায় বালু, এরকমভাবে পরিষ্কার করে রেখে গেছে। ওই কাজগুলো আমার পছন্দ না, এরকম নোংরামি কাজ আমার পছন্দ না। এই জন্য আমার একটু কষ্ট হইলে আমি করি। আর যেদিন আমার বিকেলে হচ্ছে রান্না বান্না না থাকে ওই দিন আমি চেষ্টা করি উঠান পরিষ্কার করার জন্য। তো আমার সব কিছু রান্নাঘরে সব কিছু হয়ে গেছে। আর এই যে এটা দেখতে পারতেছেন ময়লা কাছে এটা দিয়া, এজন্য। আর এখানে ফ্লাক্সগুলাও আমি টিস্যু পেপার দিয়ে ভালো মতো মুছে নিচ্ছি। তো মোছা হয়ে গেছে। আর এইদিকে সাতটা সাড়ে সাতটা বেজে গেছে, আমার ম্যাডাম এখনই রুম থেকে বের হবে। তো বের হইলে আমার ম্যাডাম স্কুলে চলে যাবে ডিউটিতে। আর আমি হচ্ছে এই এগুলা এই চায়ের ফ্লাক্সগুলা ম্যাডামের গাড়িতে দিয়ে আসবো, কারণ আমার ম্যাডামে তো কোনো জিনিস ভারী জিনিস উঁচা করে না। সে আগের থেকেও প্রেগনেন্ট করার আগের থেকেও, মানে এই দেশের মহিলা মানুষ কখনো ভারী কোনো জিনিস হাত দিয়ে উঁচা করে না, কোনো জিনিসই না ওরা। তা আমি আমার ম্যাডামকে এগুলা গাড়িতে দিয়ে আসবো। আর আমি নিজেও ম্যাডাম প্রেগনেন্ট হওয়ার পর থেকে কোনো জিনিস সব কিছু আমি গুছায় রাখি, আমার ম্যাডামে কিচ্ছু করতে হয় না, কিচ্ছু না। তো আমি বুঝি যে সে প্রেগনেন্ট, সে ভালো লাগে না, হয়তো তার খারাপ লাগে, অসুস্থতা ফিল করে। মাঝে মাঝে রাতে আমার ম্যাডাম খাবারও খায় না, কারণ ওই যে পেট ভারী থাকে, এজন্য খাবার খাইতে পারে না। তো এই যে ম্যাডামের চায়ের স্কুলের হচ্ছে ব্যাগ, এটা এই ব্যাগে হচ্ছে ম্যাডামে চা নিয়ে যায় প্রতিদিন। তো এখান থেকে বাসা থেকে চা নিয়ে যাবে, ওইখানে স্কুলে যে দারোয়ান আছে ওদেরকে ফোন করে বলবে, ওরা গাড়ির সামনে দাঁড়ায় থাকবে, ম্যাডাম স্কুলে পৌঁছাইলে ওনারা নিয়ে যাবে ভিতর পর্যন্ত। তো আল্লাহ হাফেজ।